এই শীতের মধ্যেও আপনার পরিবারের সদস্যরা কি খুবই কষ্ট করে ঠান্ডা পানি দিয়ে কাপড় চোপড় পরিষ্কার করে? তো আর নয় ঝামেলা, এখন কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি গর্জিয়াস ওয়াশিং মেশিন, যেগুলোতে মিনিটেই আপনার কাপড় চোপড় পরিষ্কার হয়ে যাবে।
বাসায় যেরকম একটা ওয়াশিং মেশিন যদি থাকে তাহলে কি আপনার এই কয় কষ্টগুলো কিন্তু করতে হবে না। তার থেকে বড় কথা হচ্ছে বৃষ্টির টাইমে ধুইলেন আপনি, শুকানোর ব্যবস্থা।
জি জি হুম
শীতে তো আপনার রোদ পাবেন না, কয়েক ঘন্টা রোদ পেতেছেন না, বর্ষাকালে তো অবস্থা খারাপ।
জি জি
এটা হচ্ছে বারো মাসের একটা প্রোডাক্ট।
অবস্থা খারাপ।
আর এই প্রোডাক্টগুলো আমি আজকে কেন আনলাম, আমরা কিন্তু বিভিন্ন টাইমে অন্য অন্য কোম্পানি কিন্তু আমরা ওয়াশিং মেশিন দেখাইছি। তারপরও আজকে আপনারা দেখাবো মিয়াকো অফিসিয়াল ইনভার্টার টেকনোলজি যে ওয়াশিং মেশিনগুলো আছে আমাদের কাছে যে আবারও আসছে, এই নতুন যে টেকনোলজি সহ এই টেকনোলজির ওয়াশিং মেশিন আজকে আপনাদের দেখাবো। আমাদের কাছে কিন্তু তিনটা সাইজের ওয়াশিং মেশিন আছে। একটা হবে আপনার ফ্রন্ট লোডিং, দুইটা হবে টপ লোডিং।
আচ্ছা।
টপ লোডিং আছে আপনার দশ কেজি আর সাড়ে এগারো কেজি, যার যতটুকু সাইজ লাগে। যারা ছোটো ফ্যামিলি আছে, যেমন চারজন পাঁচজন লোক আছে বা তিন থেকে পাঁচজন, তারা কিন্তু দশ কেজিটা নিতে পারেন। আর যাদের ফ্যামিলিটা বড় বা বাবা মা সব সহ একসাথে আপনার থাকতেছেন, তারা কিন্তু বড় সাইজটা নিতে পারেন। তো এই ওয়াশিং মেশিন যেগুলো আছে মিয়াকোর টেকনোলজিগুলো দেখেন আপনি, বর্তমানে আপনার মিয়াকোর যে প্রোডাক্টগুলো, মিয়াকো একদম মালয়েশিয়ান করছে, এগারো কেজি সাইজের ইনভার্টার টেকনোলজি।
হুম
কারেন্ট বিল নিয়ে কিন্তু আপনার কোনো ঝামেলা নেই। সবথেকে বড় যে ব্যাপারটা, ওয়াশিং মেশিন চালালে কিন্তু অনেকে আওয়াজ করে, এটা কিন্তু লো নয়েজ, একদম নয়েজ কিন্তু নাই, নাই বললেই চলে।
হুম হুম
কাপাকাপিটা কিন্তু এখন আর করবে না, শব্দ কিন্তু হবে না, মনে হবে না যে আপনি বাসার ভিতরে ব্যালেন্ডার চালাইতেছেন, ব্যালেন্ডার কিন্তু একটা শব্দ, হ্যাঁ ওই শব্দটা কিন্তু এটার ভিতরে পাবেন না।
শব্দ হয়, হ্যাঁ,
ওকে,
মানে কোনো সাউন্ড হবে না, নড়াচড়া হবে না, বুঝতেই পারবেন না আপনার পাশেই ওয়াশিং মেশিন চলবে, কাপড় চোপড় পরিষ্কার হবে, আপনি বুঝতেই পারবেন না কাপড় চোপড় পরিষ্কার হচ্ছে।
নড়াচড়া হবে না। হ্যাঁ, এই এই একটা অবস্থা, একদম নয়েজলেস থাকবে, এটা লো নয়েজ থাকবে, হালকা শব্দ কিন্তু আপনি পাবেন এখানে।
হুম
আর যেটা আমরা এখন প্রথম দেখাবো এগারো কেজি, যেটা আপনার ফ্রন্ট লোডিং যেটা আছে, ফ্রন্ট লোডিংটা হচ্ছে আপনার সামনে থেকে খুলে, এই যে ভিতরের প্যানেলটা দেখেন ভাইয়া, সম্পূর্ণ স্টেনলেস স্টিলে কিন্তু প্যানেলটা থাকবে এখানে।
ফ্রন্ট লোডিং, হ্যাঁ
এখানে কিন্তু ঘুরে ঘুরে করবে।
হুম গরম পানি দিয়েও আপনি কাপড় পরিষ্কার করতে পারবেন।
গরম পানি যেটা আছে, হ্যাঁ গরম পানির মাধ্যমে কিন্তু কাপড়টা কিন্তু পরিষ্কার হবে। এলইডি ডিসপ্লেটা আছে এখানে, এলইডি ডিসপ্লেটা পাবেন। তারপরে এখানে ইনভার্টার মোটরটা যেটা ইনভার্টার আবারও লিখে দিচ্ছে, সম্পূর্ণ ইনভার্টার কিন্তু মোটর থাকবে এটার ভিতরে।
হুম
এগুলো কিন্তু অ্যাসেসটা কিন্তু হবে অনেক হাই কোয়ালিটির অ্যাসেসগুলো কিন্তু হবে। এবং এখানে ফিটিংসে যা যা দরকার, একটা হচ্ছে আপনার লাইনের যেটা হট ওয়াটার দেবে, হট ওয়াটারের লাইনটা থাকবে, আর একটা হচ্ছে যেটা পানিটা পাস করবে, পাস করার জন্য পানিটা লাইনটা দেওয়া থাকবে।
হুম হুম হুম
এরপর এটা ফাংশনগুলো দেখে আপনাকে, এখানে কিন্তু পনেরোটা ফাংশন আছে, প্রোগ্রাম যেটা আছে পনেরোটা। তারপর আপনি এখান থেকে ফাংশন স্পিড কম বেশি করে নিজের মতো করে কিন্তু নিতে পারবেন।
আচ্ছা।
এখানে স্টার্ট বাটন বা পুশ চাইলে পুশ বাটন, পানির লেভেলটা ওয়াটার লেভেলটা বা চাইলে বাড়াতে পারবেন, কমাইতে পারবেন। টেম্পারেচার চাইলে হিটের কমানো বাড়ানো যাবে, স্পিড চাইলে কমানো বাড়ানো যাবে। দেখেন এখানে সব মিক্সড আছে, তারপর আপনার ওয়াশেরটা আছে, উলেরটা আছে, হ্যাঁ তারপর কটন, সিল্ক মিল্ক যা আছে সব এ টু জেড এখানে দেওয়া আছে।
আচ্ছা।
তারপরও আপনার যে ইয়াগুলো দিবেন, দেখেন এখানে লিকুইডটা দেওয়ার জন্য, তারপর এখানে যে ইয়াটা আছে আপনার এই পাউডার যেগুলো আছে পাউডারগুলো এখানে দিতে পারবেন।
হুম
হ্যাঁ, এবং ফিটিং করে একেবারে কিন্তু ইজি।
আচ্ছা
চাইলে ওয়াশিং মেশিন ফিটিংটা কি ভাই, বাসায় যে গ্যাসের চুলা আছে না, যেমন ফিটিং করে পাইপ দিয়ে লাইন দিয়ে, এখানে লাইন কিন্তু আছে, শুধু এই ফিটিংটা জয়েন্টটা দিয়ে দেবেন।
হুম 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 আচ্ছা।
ওকে, যারা ঢাকার ভিতরে নেবেন আমাদের মিস্ত্রি আছে, নিতে পারবেন, ফিটিং করে নিতে পারবেন। এবং ঢাকার বাইরে যদি না পারেন একান্তই যে না ভাই আমি পারবোই না, আপনার লোকই লাগবে, তাহলে আমার লোক আছে, দেওয়া যাবে।
আচ্ছা, এটা হলো ফ্রন্ট লোডিং।
ওকে, এটা ফ্রন্ট লোডিং।
ওয়াশিং মেশিনের সুবিধা হলো আপনার কাপড় কাচতে কিন্তু হাতে একটু পানি লাগাইতে হবে না।
হ্যাঁ,
শুকনা কাপড়টা আপনি ভিতরে দিয়ে দিবেন, এখানে লিকুইড দেওয়া থাকবে বা ডিটারজেন্ট দেওয়া থাকবে, পানি অটোমেটিক নেবে আর কাপড় পরিষ্কার হবে।
পরিষ্কার হবে।
আচ্ছা ভাই, ওই যে কাপড় শুকানোর যে ঝামেলাটার কথা বলছিলাম,
হ্যাঁ, এবার শুকানোর ঝামেলাটা ভাই, দেখা যায় কি বাসার ভিতরে কিন্তু এত স্পেস থাকে না, যাদের বিল্ডিং এর ঘর, এখন তো ম্যাক্সিমাম জায়গায় কিন্তু ভাই বিল্ডিং এর ঘর, এবং দেশ গ্রামের কথা বলছে, ঢাকা শহর তো
হুম হুম ভাই গরমের দিনে তো তাও রুমের মধ্যে ধরেন ফ্যান ছাইরা দিয়ে কাপড় শুকানো যেত, এখন কিন্তু সেটাও যায় না।
বৃষ্টি শীতের দিনে পারবেন না, বর্ষাকালেও পারবেন না, এমনি ঠান্ডা থাকে।
শীতের দিন ঠান্ডা থাকে। হ্যাঁ
আপনি চাইলে এটা আয়রন করে, জাস্ট আয়রন করে আপনি পরতে পারবেন,
হুম হুম আচ্ছা, আপনি যেমন শুকনা কাপড় ভিতরে দিলেন ঠিক তেমনই শুকনা কাপড়টাই কিন্তু বের হয়ে আসবে।
বের হয়ে আসলো।
আচ্ছা,
এরপরে পাশাপাশি যেটা আছে আপনার এগারো কেজি, মানে এটার সেমটার দুইটা সাইজ, এটা সাড়ে এগারো কেজি, এটা কিন্তু টপ লোডিং, এটা কিন্তু আপনার আটটা প্রোগ্রাম সেট আপ করা আছে অটো।
এটা হলো সাড়ে এগারো কেজি টপ লোডিং।
হ্যাঁ, এবং চাইলে এখান থেকে আপনি স্পিডটা বাড়াই নিতে পারেন, প্রোগ্রাম সেট আপটা করে এখান থেকে প্রোগ্রাম সেট আপটা হবে, ওয়াটার লেভেলটা কম বেশি করে নেওয়া যাবে।
হুম
এবং ভিতরটা দেখেন, এইটা দেখেন, এই জিনিসটা দেখেন অসাধারণ হাইড্রোলিক, মানে পড়ে যে ভাঙা কোনো কোনো ভয় চান্স কিন্তু নাই।
হাইড্রোলিক করা নাই। আচ্ছা
ওকে, এবং ভিতরে যে প্যানেল যেটা আছে দেখেন, এই ভিতরে যেগুলো আছে এটা কিন্তু আপনার হবে এসএসএ, এসএসএ থাকবে। এটার ওই সেম আপনার পানি, ঠান্ডা পানি, গরম পানি, হ্যাঁ প্রোগ্রাম কিন্তু এখানে দেওয়া আছে, হট নর্মাল সবই কিন্তু এখানে ভিতরে দেওয়া আছে।
আচ্ছা
এরপরে এখানে যেটা আছে, এখানে কিন্তু পাবেন লিকুইডটা, আর এখানে কিন্তু দিবেন পাউডারটা।
হুম
ওকে, মানে একদম ইজি। চাইলে আপনি একটা বাচ্চারা দেখাই দেন, আপনার বাসার যে বাচ্চারা আছে শুধু দেখাই দেবেন যে এটা এটা করতে হবে, ও নিজেই কিন্তু এটা করে নিতে পারবে কিন্তু একেবারে,
আচ্ছা, আপনার কোনো হেল্প লাগবেই না।
আর আপনার অন্য কারো হেল্প কিন্তু লাগবে না।
আচ্ছা, তো এটা গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের থাকবে ভাই?
ভাই অনেকে বলবে আপনি আট বছর দশ বছর বারো বছর নিজের দোকানের নাম একটা কার্ড বানাই দেবে, দেখবেন আপনি ভিডিওতে দোকানে একটা কার্ড বানাই, এগুলো কিছু না ভাই।
হুম
আমার দোকানে মেমোটা আপনার রাখতে হবে, মেমো ডেটটা থেকে শুরু হবে, প্লাস এখানে একটা ওয়ারেন্টি কার্ড আছে মিয়াকোর, এই ওয়ারেন্টি কার্ডে আপনার তারিখটা বসানো থাকবে।
হুম
এ থেকে অফিসিয়াল আপনি এক বছরই ওয়ারেন্টিটা পাবেন, এবং আফটার সেল সার্ভিস আপনি যতদিন লাগে আমার কাছে, অন্ততপক্ষে আমার কাছ থেকে, আমার নিজের পার্সোনাল সার্ভিস সেন্টার, আমি আপনাকে এই জিনিসটা দিতে পারবো, এটা অন্য কেউ আপনাকে দিতে পারবে না।
হুম এক বছর। আচ্ছা,
কোম্পানি থেকে এক বছর ওয়ারেন্টি থাকে, সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছর থাকে, কিন্তু আপনি আমার কাছ থেকে পাবেন এক বছর মোটর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং সার্ভিস ওয়ারেন্টি আজীবন, যতদিন বডি আছে ততদিন সার্ভিস পাবেন।
সার্ভিস পাবেন। আচ্ছা, তো এটা কিভাবে নিব একটু ঠিকানাটা বলে দেন আপনাদের।
হ্যাঁ, আমাদের শোরুম হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নম্বর ছিয়ানব্বই সাতানব্বই। অনলি এটা দোকান নাম হচ্ছে Miyako Wholesale Zone. এখানে আসলে আসলে অথবা গেটের সামনে থেকে ফোন দিলেই কিন্তু আমরা আপনাকে নিয়ে আসবো,
Miyako Wholesale Zone. আচ্ছা, তো আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে যে কেউ অর্ডার করতে পারবে।
যে কেউ অর্ডার করতে পারবে। এবং আমি এখন শর্ট প্রাইসগুলো আপনাকে বলে দিচ্ছি ভাইয়া, অফিসিয়াল প্রোডাক্ট একদম হোলসেল জোন থেকে কিনতেছেন, হোলসেল প্রাইস পাবেন।
আচ্ছা
যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, আমরা কিন্তু সবগুলো হোলসেল প্রাইস আপনার কাছে রাখবো। যেটা আমাদের কাছে আট কেজি যেটা আছে, আট সরি না আট কেজি না, যেটা দশ কেজি আর থাকবে, এই সাড়ে এগারো না দশ কেজি প্রাইসটা বলি, দশ কেজি যেটা আছে ওটার দাম থাকবে আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা,
সাড়ে এগারো কেজি, দশ কেজি, হ্যাঁ দশ কেজির প্রাইসটা কত? আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা।
চারশো নিরানব্বই টাকা। এটা আমাদের না ভাই, আমাদের এটা পাইকারি দাম।
ভাই এই যে উপরের ওগুলো বাদ দিয়ে দেন, পাইকারি দাম।
আর যেটা আপনার থাকবে সাড়ে এগারো, এটা হচ্ছে যে টপ লোডিংটা।
আচ্ছা ওটা কি টপ লোডিং?
আর সাড়ে এগারোটা যেটা থাকবে এটা থাকবে উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা।
দশ কেজি, হুম, উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এবং যারা আপনার এগারো কেজি ফ্রন্ট লোডিংটা নেবেন, ফ্রন্ট লোডিংটার দাম থাকবে মাত্র চৌচল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা,
হুম, চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আপনি অবাক হইতে পারেন যে এত কম দামে আমি কীভাবে ওয়াশিং মেশিন দিচ্ছি।
হ্যাঁ ভাই আসলে দামটা কমই মনে হইতেছে।
আমি আপনাকে, হ্যাঁ, আমাদের কিন্তু মিয়াকোর অফিসিয়াল শোরুম, আমাদের কাছ থেকে কোম্পানির তরফ থেকে আমরা মাত্র তিরিশ জনকে এই লাকি সুযোগটা কিন্তু আমরা দিব, তিরিশ জনকে।
জি, হুম, তিরিশ জন।
আপনি একটা জিনিস চিন্তা করছেন, এটা এগারো কেজি মিয়াকোর আমরা আগে বিগত বছরগুলো বিক্রি করতাম আটান্ন হাজার টাকা, সেখানে আপনি পাইতেছেন চৌচল্লিশ হাজার আটশো টাকায়।
হুম হুম, জি
এগুলো আমরা বিক্রি করতাম এই যে এত হাই কোয়ালিটি, এত টেকনোলজির প্রোডাক্ট, এগুলো এমনি নর্মালি আপনার বিক্রি হয় পঁয়তাল্লিশ আটচল্লিশ হাজার টাকা, সেখানে কোথায় কি পাইতেছেন আপনি?
জি জি তাহলে এটা হবে অফার প্রাইস তিরিশ জনের জন্য।
অফার প্রাইস তিরিশ জনের জন্য।
এই শীতকালীন অফার, মানে ডিসেম্বর চলতেছে, জানুয়ারি চলবে নাকি?
জানুয়ারি চলবে, প্লাস ফেব্রুয়ারি অ্যাড হবে, ফেব্রুয়ারি অ্যাড হবে।
আচ্ছা ডিসেম্বর এবং জানুয়ারি, ওকে। তো ভাই ঠিকানা তো বলেই দেওয়া হয়েছে, আর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে তো নিতেই পারবে। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।